আমাদের বিএনপি যেসব
আছে প্রত্যেকটা থানায় থানায়।
আমাদের অনেক কষ্ট আছে, অনেক বেদনা আছে, অনেক চাওয়া আছে, অনেক পাওয়ার আছে, কিন্তু তার আগে একটি চাওয়া আছে, সেটা হচ্ছে দলকে ক্ষমতায় নিতে হবে। আপনাদের চোখে পড়ছে কিনা জানে না, বিএনপির সঙ্গে কেউ কেউ আওয়ামী লীগের তুলনা করছে যে আওয়ামী লীগ খেয়েছে এবং আরেকটি দল খাওয়ার অপেক্ষা করছে। ইঙ্গিতটা বিএনপির দিকে। আমি বলবো, বেগম জিয়া জেল খাটলেন, আমাদের আলেম ওলামা, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ জেলে গেলেন, আব্দুল সালাম পিন্টু ফাঁসির আসামি হলো, এটাতে তাদের চোখে পড়ে নাই? 16 বছর 18 বছর যে একেবারেই কষ্ট, 60 লক্ষ, 60টি মামলা না, 700 মামলা না, 60 লক্ষ আসামি বিএনপি এবং বিরোধী দলের, 2.5 লক্ষ মামলা, গায়েবী মামলা ঘটেই নাই পৃথিবীর কোনো জায়গায়। এই গায়েবী শব্দে মামলা এটা আপনার নাই। সেই জন্য বন্ধুরা, এক দল আছে যারা মুখোশধারী, অপব্যাখ্যাকারী, ভুল বয়ানের মধ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা আছে, যারা কখনো স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করতে পারে না। ৭১ সালের দিকে তাকান, আমার নেতা, আপনার নেতা, বাংলাদেশের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য বাংকারে যুদ্ধ করছে মুক্তিযোদ্ধাদের নিয়ে, আর আরেক দল পাকিস্তান রক্ষার নামে পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে। তারা আজকে আমাদের শিখাচ্ছে কি করতে হবে, কি জানতে হবে। আপনাদের এই অঞ্চলের মানুষ, রিজভী একটা খুব ভালো কথা বলেছে, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব, খালি জানতে চেয়েছে আপনি কোন জায়গায় কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন, এই কথাটা বলেন, এই কথাটা বলেন। ভোট তো 2-3%, বিএনপির সঙ্গে যখন থাকেন তখন 18-19টা সিট পান, আর একা একা ইলেকশন করলে 2 থেকে 3টা, 3টার বেশি ওঠে না। এমন কি করছে যে তারা যেন একেবারে হুমড়ি খেয়ে পড়বে। আমাদের কথা হচ্ছে আমরা জাতীয় ঐক্য চাই, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে চাই, বিভেদমূলক কোনো বক্তব্য দিতে চাই না। আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগোতে চাই। এই জন্য আমাদেরকে আজকে যে আলেম সমাজ এখানে আছে তাদের অনেক দায়িত্ব, জাতিকে, সমাজকে, রাষ্ট্রকে এক জায়গায় নিয়ে আসতে হবে। তারেক রহমান এই যে একটা মানুষকে আপনাদের সামনে প্রেজেন্ট করছে, এই যে ওলামা দলের নেতৃত্ব।